কেন পোতাবো? করিস না মানে? আরে ফুলটা ছেটাও না, ফুলটা ওদেরকে দাও না।
हमारे हिंदुस्तान में हम लोग सब भाई भाई मिलकर रहना चाहते हैं, इसलिए सभी को भाइयों को नवरात्रि की, रामनवमी की हार्दिक शुभकामनाएं देने आए हैं। हमारे तरफ सबको रामनवमी की बहुत बहुत शुभकामनाएं हैं। और हम लोग सबको, जितने भाई आ रहे हैं सबको फूलों से स्वागत करेंगे, पानी से स्वागत करेंगे, ताकि उनको आगे चलने में कोई असुविधा ना हो, कोई दिक्कत ना हो।
धर्म तो अलग है,
कोई बात नहीं है, धर्म सबका है, सबका अपना अपना उत्सव है।
आप भी आज रामनवमी सेलिब्रेट कर रहे हैं यहाँ पे?
जी जी जरूर सेलिब्रेट के लिए आप लोग दिख ही रहे हैं, हम लोग सब भाइयों का फूलों से स्वागत कर रहे हैं।
कितने लोग हैं आप लोग यहाँ पे आए?
हम लोग यहाँ पे अराउंड सब भाई भाई मिलके हम लोग 20-25 लोग हैं, जिसमें सब हिंदू मुस्लिम सबको ही है, सबको ही मिलके कर रहे हैं हम लोग।
आपका नाम?
रुस्तम आलम।
দর্শক, একটা ভালো ভালো ভিডিও নজরে এলো, যেটা বলা হচ্ছে শিলিগুড়ির হাসমি চক, শিলিগুড়ির হাসমি চকে মুসলিম ভাইয়েরা তারাও সব ফুল মিষ্টি দিয়েছেন, অভ্যর্থনা জানিয়েছেন। একটা ভালো ভিডিও, সম্প্রীতির একটা ভালো ভিডিও, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক, আমি যেটা বলতে এলাম অনেকটা রাতে, আপনারা এত বড় মানে এত এই রকম হৈ হৈ করে একেবারে দুর্গাপুজোর মতো উৎসবের আমেজে রামনবমী পালন কখনো দেখেছেন? এর আগে এতটা উচ্ছ্বাসে কখনো দেখেছেন?
আশা করি দেখেননি। এবছর রামনবমী যেভাবে দিনভর পালিত হয়েছে গোটা রাজ্য জুড়ে, গোটা গোটা বাংলা জুড়ে, এই রকম উচ্ছ্বাসের সঙ্গে এত লোকজন রাস্তাতে নেমে রামনবমী পালন আমি তো আমার চোখে কখনো দেখিনি। আমি গতবারেও দেখেছিলাম, গতবার আমি এই সময় উত্তরবঙ্গে ছিলাম, তখন ভোট চলছিল, লোকসভার ভোট। তো যেখানেই থাকি মিডিয়া, সোশ্যাল মিডিয়া, মানে সোশ্যাল মিডিয়া তো আছেই, দেখা তো যাবেই কেমন হয়েছে। কিন্তু এবার যেভাবে মানুষ রাস্তাতে নেমেছেন, এত লোক, এত জনজোয়ার, এর আগে কখনো দেখিনি। রেকর্ড। শুভেন্দু অধিকারী বলেছিলেন যে 1 কোটি মানুষ নামবেন, কিন্তু আজকে সংখ্যা হয়তো আমরা ওই রকম গুনে গুনে বলতে পারবো না, কিন্তু যা দেখেছি মানে এই রকম কোনো জায়গা খুঁজে পাওয়া মুশকিল যেখানে রাম নবমী উপলক্ষে মানে শোভাযাত্রা বের হয়নি। মানে আমি হিন্দু এলাকার কথা বলছি, যেখানে একেবারে মুসলিম অধ্যুষিত সেটা ছেড়ে দিন, হিন্দু এলাকা, সনাতনী এলাকা, অথচ কোনো শোভাযাত্রা বের হয়নি। আমার মনে হয় সেই জায়গা আজকের দিনে কোথাও খুঁজে পাওয়া যাবে না, কারণ প্রত্যেকটা জায়গা থেকেই প্রায় এই রাম নবমীর যে শোভাযাত্রা মিছিল এটা বেরিয়েছে বা উদযাপন করা হয়েছে। সেজন্যই বলছি যে যেভাবে আজকের দিনটাকে পালন করা হয়েছে, রেকর্ড, বাংলার বুকে রেকর্ড। তবে এর জন্য অবশ্যই শুভেন্দু অধিকারীদেরকে মানে ক্রেডিট দিতে হবে, কারণ ওনারাই এটা বড় করে করার জন্য, সকলকে নামার জন্য বারবার বলেছেন। কিন্তু দর্শক, যে জন্য বলতে আসছি, আচ্ছা আজকে যেভাবে ধুমধাম করে রাম নবমী পালিত হয়েছে, কোথাও সে অর্থে কোনো অশান্তি হয়েছে? হয়েছে? এর আগে এত বড়, আবারও বলছি, এত এইরকম হৈ হৈ করে রাম নবমী পালন দেখেননি আপনারা, এবার যেটা দেখেছেন। কিন্তু এত লোক রাস্তাতে নামলেন, অস্ত্র শস্ত্র অনেকের হাতে ছিল, অমক তমক, সেই ভিডিও কিছু কিছু এসছে, কিন্তু কোথাও অশান্তি শুনেছেন? কোথাও ঝামেলা শুনেছেন? মারামারি শুনেছেন? সারা দিন এত এইরকম হয়ে গেল, হৈ হৈ ব্যাপার হয়ে গেল। আমি তো সেই রকম কিছু শুনিনি। টুকটাক যদি কোথাও ছিটে ফোটা কিছু ঘটে থাকে সেটা অন্য বিষয়, কিন্তু গতবার রাম নবমীকে কেন্দ্র করে যেভাবে আমরা দেখেছি, অনেক ভিডিও তো আমরা মিডিয়াতে চালাতেই পারিনি, মানে এতটাই সেন্সিটিভ ভিডিও ছিল, সব ভিডিও তো দেখাতেই পারিনি। কিন্তু আজকে রাম নবমী পালিত হয়েছে, সব ভিডিওই দেখানোর মতো, কারণ সেন্সিটিভ কোনো ভিডিও ছিল না, উচ্ছ্বাস ছিল, উচ্ছ্বাস, পুরো পুজোর মতো করে উচ্ছ্বাস। আমি আবারও বলছি, রেকর্ড বাংলার বুকে।
প্রশ্ন হচ্ছে যে কেন এতটা শান্তিপূর্ণভাবে হয়েছে, এটা সবথেকে বড় প্রশ্ন এবং এর উত্তরটা খোঁজাটা খুব উচিত। কেন হলো বলুন তো দর্শক, কেন হলো এতটা শান্তিপূর্ণ? বা এই যে এতটা শান্তিপূর্ণভাবে রাম নবমী পালিত হলো, এটা অ্যাকচুয়ালি কি প্রমাণ করলো দিনের শেষে? এটাই প্রমাণ করলো যে যদি তৃণমূল কংগ্রেস না চায় বাংলাতে কোনো অশান্তি হতে পারে না, যদি তৃণমূল কংগ্রেস না চায় বাংলাতে দাঙ্গা হতে পারে না, যদি তৃণমূল কংগ্রেস না চায়, না উস্কাই, না উস্কানি দেয় এখানকার মুসলিমদের, সংখ্যালঘুদের, বাংলাতে কোনো অশান্তি হতে পারে না। আজকের যে প্রোগ্রামটা হয়েছে, আজকে শাসক দল তৃণমূল কংগ্রেস সেই অর্থে উস্কায়নি, তারা চায়নি অশান্তি হোক, সেই জন্যই অশান্তি হয়নি, সেই জন্যই অশান্তি হয়নি। যদি তৃণমূল কংগ্রেস চাইতো, তার মানে সরকার পক্ষ চাইতো, তাহলে আজকেও অশান্তি হতো, বিরাট মাত্রায় অশান্তি হতো, গোটা রাজ্য জুড়ে আগুন জ্বলতে পারত, কারণ এত মানুষ রাস্তাতে নেমেছিলেন। আজকে বাধা হলে মানে যাচ্ছে তাই কাণ্ড ঘটে যেত। আসলে আজকে তৃণমূল কংগ্রেস চায়নি, সরকার পক্ষ চায়নি যে অশান্তি হোক, সেই জন্যই হয়নি, সেই জন্যই হয়নি। আমি দেখছি কেউ কেউ বলছেন যে এই যে আজকে এতটা শান্তিপূর্ণভাবে হয়েছে, এটা বাংলার মানুষকে ধন্যবাদ জানানো উচিত। দেখুন, বাংলার মানুষ অশান্তি চান না, সাধারণ মানুষ যারা আছেন, অশান্তি পাকানো হয়, ফাঁদ পাতা হয়, তার জেরে অশান্তি ছড়িয়ে যায়। সাধারণ মানুষ চান না কখনো অশান্তি হোক, ফলে বাংলার মানুষ, বাংলার অশান্তি হয়নি তার মানে বাংলার মানুষকে ধন্যবাদ, ওটা না। যদি শাসক চাইতো, যদি তৃণমূল কংগ্রেস চাইতো, আজকেও অশান্তি হতো। আমি কদিন আগে বলেছিলাম, ভালো করে দর্শক দেখবেন, দেখবেন কথাটা ভেবে মিলে গেল কথাটা। আমি বলেছিলাম যে দেখবেন এবারের যে রামনবমী হবে, দেখবেন শাসক সে অর্থে বাধা দেবে না। যখন ওই শুভেন্দু অধিকারী ওই বিধানসভাতে মন্তব্যটা করেছিলেন, মুসলিম এমএলএ সম্পর্কে যে মন্তব্যটা, তখনই বলেছিলাম যে শাসক কিন্তু শুভেন্দু অধিকারীদেরকে ভয় পেতে শুরু করেছে, ভয় পেতে শুরু করেছে। সেই জন্যে শুভেন্দু অধিকারী ওই রকম একটা মন্তব্য করেছেন, কিন্তু একটা এফআইআরও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের কেউ করেননি। বড় বড় কথা বলেছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, অমক তমক বড় কথা বলেছেন, এবং এফআইআর করা উচিত, জেলবন্দি করা উচিত, এত কথা বলেছেন, কিন্তু কেউ এফআইআর করেননি। করেছিলেন কংগ্রেসের কেউ একজন দিনাজপুরে, উত্তর দিনাজপুরে। তৃণমূল কংগ্রেস কেউ করেননি। কেন করেননি? আমি সেদিনই বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস এখন এতটাই ব্যাকফুটে, এরা বিজেপিকে খুব বেশি ঘাঁটাতে চাইছে না, শুভেন্দু অধিকারীদেরকে খুব বেশি ঘাঁটাতে চাইছে না, পুরো ব্যাকফুটে। সেই জন্য ওই রকম একটা মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী, তারপরেও তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস সরকার পক্ষ একটা এফআইআর পর্যন্ত করতে পারেনি। আর সেদিনই বলেছিলাম যে দেখবেন এই যে রামনবমী আসছে, গতবার তো অনেক অশান্তি হয়েছিল, দেখবেন রামনবমী পালনে এবার দেখবেন শাসক তৃণমূল কংগ্রেস সেই অর্থে বাধাই দেবে না, সংঘাত হোক এটা তৃণমূল কংগ্রেস চাইবেই না, চাইনি। শুধু সংঘাতে মানে ব্যাপারটা না, আজকে দেখেছেন যে তৃণমূল কংগ্রেস নিজেই রাস্তাতে নেমে পড়েছে সমর্থনে, রামনবমীর সমর্থনে। যারা একটা সময় এই যে কালচার, এটাকে বহিরাগত কালচার, ইউপি কালচার, Hindi বলয়ের কালচার বলে বলতো এই তৃণমূল কংগ্রেস। আর আজকে দেখেছেন তৃণমূল কংগ্রেসের সেই কুণাল ঘোষ থেকে শুরু করে কতজন, শতাব্দী রায়, সবাই, কাজল শেখ, সব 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 নেমে পড়েছেন রাস্তাতে রামনবমী পালনে। কোনো বাধা দেননি তারা, আর বাধা দেননি বলেই অশান্তি হয়নি। বাধা তৃণমূল কংগ্রেস দেয়নি বলেই অশান্তি হয়নি। স্টেট কার্ড সোজা উত্তর, বাধা দিলেই অশান্তি হতো। বুঝতে পারছেন? এই যে এত অশান্তি, দাঙ্গা, এইসবগুলো হয় কেন হয়? সরকার, শাসক যদি না চায় এই অশান্তি হোক, কখনো সেই জায়গাতে অশান্তি হতে পারে না, অশান্তি হতে পারে না। আমি আমাদের রাজ্যের কথাটা বলছি, কখনো হতে পারে না। সেই জন্যে সরকার আজকে এই প্রোগ্রামকে করতে দিয়েছে, দিব্যি হয়েছে, এত মানুষ রাস্তায় নেমেছেন, উৎসবের আমেজে হৈ হৈ করে আজকে প্রোগ্রাম হয়েছে, দিব্যি হয়েছে। কিন্তু দর্শক, শেষে তাহলে একটা কথাই বলতে হয়, যেটা হলো, সেটা হচ্ছে আজকের দিনে যে স্লোগানটা দেওয়া হয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রামের জয়, আজকের দিনে দাঁড়িয়ে এই বাংলাতে কিন্তু সেটাই হয়েছে, সেটাই হয়েছে, রামের জয় হয়েছে। জয় শ্রীরাম বা রাম সম্পর্কে কথা বলতে গেলে একটা সময় যেভাবে মানে বাধার মুখোমুখি হতে হতো, সমস্যায় পড়তে হতো, আজকে এই বাংলা সেই বাংলা হয়ে গেছে যে রামের নামে ধ্বনি দিতে আর কোনো ভয় নেই। রামের জয় হয়েছে, রামের জয় হয়েছে। এখন রামকে তৃণমূল কংগ্রেসও মানছে, রাম নবমী তারাও পালন করছে, তার মানে রামের জয় হয়েছে। তারা রামের সম্পর্কে, রামের ধ্বনি, রামের ব্যাপারে যে অ্যালার্জিটা ছিল বাংলাতে তৃণমূল কংগ্রেসের মধ্যে, সেটাও দেখছি কেটে যাচ্ছে বা কাটাতে বাধ্য হচ্ছে, কাটাতে বাধ্য হচ্ছে।
মানে ভক্তি বা ভয়ে ভক্তি বলা আছে না, সে ভয়ে ভক্তি হোক আর যাই হোক, তার মানে সবাই এখন রামের পক্ষে। তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো আজকের দিনে? সবথেকে বেশি খুশি হবেন রাম ভক্তরা, যে যারা শত্রুপক্ষ ছিল তারাও সেই ভয় হোক যাই হোক না কেন, তারাও কিন্তু জয় শ্রীরাম বলছেন বা রামের সমর্থনে তারাও কিন্তু রাস্তাতে নামছেন। তার মানে আলটিমেটলি রামের জয়, যেটা তারা সবসময় চেয়েছেন যে বাংলাটাও রামময় হোক, রামের জয় হোক, আজকের দিনে দাঁড়িয়ে সেটাই। তার মানে তৃণমূল কংগ্রেসের পরাজয়, তৃণমূল কংগ্রেসের হার। এই তৃণমূল কংগ্রেস যেখানে বাধা দিত এই ধরনের প্রোগ্রাম টোগ্রাম পালনে জয় শ্রীরাম স্লোগান দিতে, আজকে সেই তৃণমূল কংগ্রেস খোদ তারা এটাকে সমর্থন করছে, তারাই গলাতে জয় শ্রীরাম লেখা নিয়ে উত্তরীয় পড়ে তারা ঘুরেছে, স্লোগান দিচ্ছে ইত্যাদি ইত্যাদি। ফলে রামের জয়। আর আজকে সবথেকে ভালো লাগার ভিডিও সম্প্রীতি, এটাই তো হওয়া উচিত ছিল। কেন দ্বন্দ্ব হবে? রামনবমী পালন হচ্ছে হোক না, ঈদ হয়েছে, ঈদের মতো হয়েছে, রামনবমী হচ্ছে হোক না, আসলে এই সম্প্রীতি রাখতে দেয় না এই তৃণমূল কংগ্রেস। তারা অশান্তি লাগাতে চায়, কারণ অশান্তি লাগালে তারা মনে করে মানে মুসলিম যে ভোটটা আছে সেটা একচেটিয়া চলে আসবে, আর বাকি যেটুকু দরকার হিন্দু ভোট থেকে সেটা আমরা অন্যভাবে ম্যানেজ করে নেব। আর মুসলিম ভোট তো আসবেই, তার সঙ্গে ভোট কি করে করাতে হয়, ওই হুমায়ুন কবির বলেছেন না, মানে গুড় মুড়ি খেয়ে না চিড়ে মুড়ি খেয়ে কী বলেছেন, কী করে ভোটটা করাতে হয় সেটাও তো করে না তৃণমূল কংগ্রেসের এই মুসলিম সমাজের ছেলেরা। ভোট তো তারা দেয় নিজেদের, আবার অন্যদের থেকে ভোটটা কী করে ছিনিয়ে আনতে হয় সেই কাজটাও তো করে। ফলে যত অশান্তি হবে তত এই দিকের পার্টটাকে আমাদের দিকে টেনে রাখতে পারবো, আমাদের ভোটে ফায়দা হবে, আর হিন্দুদের ভোট ও অন্যভাবে ম্যানেজ হয়ে যাবে। সেই জন্যই চেষ্টা, অশান্তি লাগিয়ে রাখার চেষ্টা হয়। আর মুসলিম লোকেরা বোঝেন না এই অংশটা, তারাও বোঝে ভাবেন ও দিদি আমাদের জন্যে, দিদি আমাদের জন্যে, দিদি কি সর্বনাশ করছেন বুঝতে পারছেন না। যখন অশান্তি হয়, ওই যে শিবপুরে হয়েছিল বা কোন্নগরে ওইদিকে হয়েছিল, যখন অশান্তি হয়, যখন সেন্ট্রাল এজেন্সি তদন্ত করতে আসে, তখন কারা ভোগে বোঝেন না? কারা ভোগে? তখন দিদি বাঁচাতে পারেন? শুধু লাগিয়ে দিয়েই তো খালাস, লাগিয়ে দিয়েই তো খালাস। এই যে আজকে কোনো অশান্তি হয়নি, শান্তিতে থাকতে পেরেছেন, নাহলে কার ভাগ্যে কি জুটত কেস টেস তা তখন তিনি বুঝতেন। এটাই তো হওয়া উচিত, এটাই তো হওয়া উচিত। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। শাসক না চাইলে দাঙ্গা হয় না, শাসক না চাইলে দাঙ্গা হয় না। যতবার অশান্তি হয়েছে শাসকের ইন্ধন বা উস্কানি ছিল, ভালো করে খতিয়ে দেখবেন। আর আলটিমেটলি দিনের শেষে রামের জয়। দর্শক বলবেন যা বলার অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।